দেখো কান্তা সব নামাই ফেলাইছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে বড় ঘরে আসছি। আর বড় ঘরে আসার কারণ হচ্ছে আমি আমার যে ফার্নিচারগুলো সব হচ্ছে বড় ঘরেই আছে এখনো। যখন বিল্ডিং কমপ্লিট হবে তখন হচ্ছে নিয়ে যাবো আর কি। আর ওই ঘরে তো রাখার মতো জায়গা নাই, এই জন্য আর নেওয়া হয় নাই। আর আমার যত মানে কাপড় চোপড় আছে যা আছে সব হচ্ছে শোকেসের ভিতরে এলোমেলো হয়ে আছে। তো আমি হচ্ছে এখন আসলাম, আর আইসা হচ্ছে দেখলাম যে পুরাই এলোমেলো। ভাবছি যে কালকে সকালে নামাই তারপর গুছাবো। কি যেন নামাইতে বললেন? শাড়ি। বিয়ের শাড়িটা একটু দেখি যে আসলে ভালো, মানে আল্লাহ কি করে দেয়। এটা কি এর কাগজ? দেখুন আপনি। হ্যাঁ।
খোলা কে?
খোলা বলতে ওই যে ই লাগান যায় না। আমরা যদি এটি ভিডিও বানাই।
খোলো।
লাগবো না।
লাগবো নাকি?
মোটা হয়ে গেছে না? লাগবো, লাগবো না। এটা তো পরে সারানো হয়েছিল। দেখা যাক একদিন পরবো।
কালকেই পরবো।
কালকে? কালকে পরে হয়ে যাক।
তুমি পরে, আমি শেরানি পরবো, দুইজনে পরে ভিডিও।
এটা হচ্ছে অন্য, অন্যটা অনেক বড়।
ইন্দুরে কাটটা নাই তো? আমি হেই ডরেই আছি।
কাটছিল একটু।
কো?
এই যে উপরে দিয়ে।
মাশাল্লাহ, সব কাটটা লাগ, সব।
ঠিকঠাক আছে, এটার উপরে দিয়ে এই পাটটা বানাই
দেখি ভালো করে ধরো।
বুঝা জানা।
বুঝা যায় না? দরজার সামনে আহেন, দরজা আহেন নাইলে বুঝা যায়।
হুম।
তো এই যে লেহেঙ্গাটার উপরে যে ফিতা রাখার যে এটা হচ্ছে কাইটে ফেলাইছে।
কি কাটছে?
কি কি কাটে? ইঁদুরে।
ইঁদুরে তো কাটে।
ইঁদুরে না?
হ্যাঁ, তেলাপোকা ইঁদুরে।
ইঁদুরে কাইটা ফেলাইছে। এখন ভাবছি যে এটা দর্জি দোকানে এই যে উপরের এই সিলিটা খোলাইলে আরেকটা বসানো যাবে।
এই কাপড় থাকলে সেন।
এই কাপড় না থাকে, এই এক কালার, এটা তো এক্সট্রা কাপড় বসাইছি যে কালার হইলে এই কালার হইলে সুতি হইলে
এক্সট্রা কাপড়ের তো ওইটার কাপড়ই না।
হ্যাঁ,
সমস্যা নাই তো।
এমনি তো কাটে নাই কে, খালি ওই দুইটা।
না, এই এতটুকু ভাবছিলাম যে সবকিছু নামাইয়া সবগুলা গুছিয়ে রাখবো সকালে।
আগামীকালকে ওইটা ধরবো।
তো এগুলা বের করবেন, এই যে রোহিত বোনা তো অনেক।
শাড়িটা তো আছে ভালো। হ্যাঁ, দেখছেন আপনি কি করলেন, ওইটা যে কালার উঠে না, এই যে কালার উঠে যায়। এই যে হলো শাড়ি।
এ কাকি, আর এই যে ওই চোখটা যে এই যে ময়লা ময়লা, ডাক্তার দেখেন না, ডোর
কি
একটু পরে কথা।
দিতেছেন?
কথা বলেন, একটু ভিডিও বানাইতেছি, পরে কই।
কি পরে এটি? পুঁতি পরে যাইতেছে।
তারপরে না করলে এরা
বিয়ের।
বিয়ে। এইটা আর ওই লেহেঙ্গা এটা সব দিকে দেখুন কি হয়ে গেছে, মনে পড়ে গেছে। তবে এইটা চেয়ে এটা সুন্দর বেশি, শাড়িটা বেশি ভালো হয়েছে।
হুম।
তো এই যে হচ্ছে শেরওয়ানি,
ভালো করে এটা ধর। হুম।
এটা হচ্ছে পেছনের সাইড।
পড়াতে তো এটা পড়াতে।
এটা এই জায়গায় বরং জায়গায়।
ওই টুপিটা, ওইটা কি কাটছে কি? এটা কাটছে? টুপি টুপি কাটছে না?
না, টুপি কাটবে।
ওই যে টুপির এই যে ইটা বাইরে গেছে, ওইটা শিলি দিয়ে একটা পর্দা তুললে।
ফোন নাই, যে ইয়ে আছে, যে পিনের মতো।
কি পিন লাগাই না? পিন লাগাই দিতে হবে। ঘুরো একটু। না, না, ওই পাটটা। এটা ঠিক করো। ওটা কতটুকু আছে? পরার মতো আর নাই, এটা ক্যাপাসিটি নাই। পরার মতো ক্যাপাসিটি আছে?
আছে।
প্রিয় ভাই বোনেরা, তো দেখলেন এই যে আমাদের বিয়ের আমার শেরানি আর মাথার টুপি আর পায়জামাটা, কান্তার লেহেঙ্গা, শাড়ি দোনোটাই দেখলেন, লেহেঙ্গা একটা, শাড়ি একটা। তো দুঃখের বিষয় হলো আসলে এই সুকেসের ভিতর রাইখা দেওয়া হয়েছিল, সুকেস লক করা ছিল না। তো এখন মানে ওই ইঁদুর ঢুকে পুরো সব কাইটা ফালাইছে আর কি। অনেক কিছুই কাটছে, এগুলো হয়তো সামান্য সামান্য কাটছে, কিন্তু আরও অনেক জিনিস কাটছে। এই জন্য কান্তার আবার একটু রাগ করলাম যে এই জিনিসগুলো মাঝে মাঝে বাইর করতে হয়, বাইর করে একটু গুছাই গাছাই ফিরে আবারও বইটা রাখতে হয় পরিপাটি করে। তাইলে নাইলে হয়তো ইঁদুর যাইয়া আর সব কিছু কাইটা কুইটা ফালায়। তো এই হইল গিয়ে বিষয়টা আর কি। তো যাই হোক, কিছু করার নাই, যেটা হয়ে গেছে একটু হয়েই গেছে। আর সামনে অবশ্য আরও সতর্ক থাকতে হইব। এই দেখো কান্তা সব নামাই ফেলাইছে। আসলে এই সব জিনিস তো পুনরায় আসলে পাওয়া যাবে না, যা রাখা হয়েছিল, এ তো আর সম্ভব না, কারণ বিয়ে তো মানুষের কয়বার হয়। তো যাই হোক, এখন এই জিনিসগুলো আমার আরেকটা স্মৃতি আছে, আমি যেদিন বিয়ের দিন গেছি ওখানে একটা শার্ট আছে, ওই যে লাইন লাইন এই শার্টটা আমি বিয়ের দিন পরে গেছিলাম। তো বাচ্চা কাপড় তো কেনা যায়, কিন্তু যেটা আসলে প্রতিটি মানুষের এই জীবনে অনেক কিছু স্মৃতি হয়ে থাকে, তো সেটা হলো মুখ্য বিষয়। তো এগুলো দেখেন এখন কান্তা সব বাইর করে লাইতেছে। এখন বাইর করার দরকার নাই, এইগুলো বাইর করতে হবে দিনে দিনে বাইর করে পরে সুন্দর করে বইটা বইটা ফিরে আবার রাইখা দিতে হইব। কান্তা আপাতত থুইয়া দাও, দিনে এইগুলো বাইর করে, দিনে বাইর করে সুন্দর করে বইটা পরে থুইয়া দিমনি।
আপনারা পাঞ্জাবি।
এই যে আদিয়ানের পাঞ্জাবি, খুব কিউট তো, ধরো ধরো ধরো, খুব সুন্দর দেখা যাইতেছে তো।
ফার্স্ট আপনার পাঞ্জাবিটা
আরে বাহ, সেরকম একটা পাঞ্জাবি, অনেক কিউট।
আর আছে ওই জায়গায় রাখলাম কয়টা যেন।
বাইর করো না এখন, সব বাইর করো না, সব পাঞ্জাবির আদিয়ানের পাঞ্জাবির কালেকশন বাইর করো। মানে মনে হয় কমসে কম ঘরে কয়টা হইব, 10-12টা হইব, বেশি হইব।
বেশি।
এগুলো একদিন বাইর করে তারপর একদিন শেয়ার করো।
এই যে
অনেক আছে। আরে বাহ,
এই যে
এগুলো এখন বাইর করো না কান্তা, রেখে দাও।
কাপড় চোপড় তো গরম,
এটি কই রাখবে এখন?
খাটের উপরে তো কেউ ঘুমাইব না, খাটের উপরে রেখে দেবো। কালকে এসে
কি দরকার আছে এটি বাইর করো না, কালকে যে
আসলে অনেক জিনিস আমি যেগুলো ভাবছি যে নাই আমার কাছে, অনেক জিনিস এই শোকেসে কাপড় চোপড় বের যাইয়া পাইলাম, আর কিনে কিনে রাখা দিছি, ওইগুলো আর দেখি নাই, আমার মনেও নাই আমার।
রাখো রাখো, আপাতত রাখো কান্তা, আপাতত রাখো, কালকে বাইর করো। এক কাজ করো, এখানেই রাখো, এক রাইতে আর নষ্ট হইব না। এখানে থুইবা কই, পরে এখান থেকে এক একজনে ফালাই দিব হালাই দিব, আরেক ঝামেলা। ঠিক আছে, ভিডিওটা তো এখানে শেষ করলাম।
সেটার ভিতরে।
আগামীকালকে আমরা ইনশাল্লাহ দেখাবো কি আছে না আছে।